আয়। হুম, আকাশটা দেখো। সব নিয়েছিস তো? সাপটা সরি সর রে, সাপটা মুখ বাড়িয়েছে। ওরা বলে আমাদের সাহসটা আছে, অন্য সাপ। এখন ভাইজিকে স্কুলটা টোটোয় তুলে দিতে যাচ্ছি, চলো।
যদি থাকে অনেক বড় যদি সাপ থাকে তাহলে কামড়ে দেবে, পায়ে জোর পায়ে জড়িয়ে দেবে।
হুম, এও যাচ্ছে। দেখো এই চুলটা কেটে দিয়েছি, কেমন হয়েছে বলো, বলো কেমন হয়েছে? টাকা মানো এদিকে। হুম, হ্যাঁ, কি দারুণ লাগছে না আকাশটা, কি সুন্দর লাগছে, শরতের আকাশ মনে হচ্ছে পুরো। এইদিকের আকাশটাও দেখো, আর মেঘগুলো কি সুন্দর ভাসছে বল। সেই যারা প্লেনে করে যায় উপরেই মেঘগুলো দেখতে পায় বল।
এখন রোদ্দুর আর নেই।
রোদটা নেই,
ওই তো।
কি সুন্দর লাগছে আকাশটা না, খুব সুন্দর লাগছে আকাশ।
তো বন্ধুরা তোমরা তো দেখলে ভাইজিকে টোটোতে তুলে দিলাম, ও তারপর ওইখান থেকে স্কুল চলে যাবে, আমি আর মেয়ে বাড়ি ফিরে আসলাম। আর তোমরা বলবে কিন্তু আমার মেয়ের চুল কাটাটা কেমন হয়েছে। তারপর সকালে বালতি করে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, এসে কাচাকুচি করে নিলাম। আর ড্রেসটা আর ছাড়লাম না, একটু পরেই ড্রেসটা ছেড়ে নেবো। তো এইগুলো মেলে দিচ্ছি। তো আজকে এই ভিডিওতে ভালো কিছু আছে যেটা যেটা আমার মনে হয় তোমাদের সবার খুব ভালো লাগবে। ভিডিওতে আমি আর কি ক্যামেরাতে ক্যাপচার করেছি শুধু তোমাদেরকে দেখাবো বলে। যখন ভিডিও করছিলাম না হাতটা খুব ব্যথা করছিল, তাও আমি করছিলাম যে তোমরা দেখবে তোমাদের খুব ভালো লাগবে। তো সংসারে সকাল থেকে যেই সমস্ত কাজকর্মগুলো থাকে সেইগুলো তো করেই নিয়েছি। তো বন্ধুরা তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদের সবাইকে অসংখ্য ভালোবাসা। আর দেখো শরতের আকাশ এত ভালো লাগছে, ভিডিও না করে কি আমি আর থাকতে পারি বলো? দেখো কি সুন্দর লাগছে।
আর এই যে কী রান্না হবে চলো তোমাদের দেখাবো। দেখো আমাদের উঠোনে জল নেই, উঠোনটা প্রায় শুকনো হয়ে গেছে। আর তো আজ এবার তো মানে ভাদ্র মাস, শরতের আকাশ খুব সুন্দর লাগে দেখতে।
এই ঘুগনিটা দিয়ে আজকে মুড়ি খেয়ে নেবো টিফিনে, ঘুগনি মুড়ি। বাইরে কি চড়া রোদ দেখো, ঠিক আছে, কত চড়া রোদ। শুধু ঘরটা মুছবো, এই গদিটা রোদে দিয়েছে, তোষকটা কি তোষকটা রোদে দিয়েছি।
আর এই যে পাঁপড় ভাজা, আলু ভাজা আর খিচুড়ি। আজকে হচ্ছে এটা শনিবারের ব্লগ। দেখো আজকে এই মেনু হয়েছে। এবার তোমাদের যেটা দেখাবো বলেছিলাম, এইবার দেখো। এইবার দেখো তোমাদের এইখানে একটা জিনিস দেখাচ্ছি। পাখিরা কি সুন্দর এইখানে জল খাচ্ছে মটকাতে, আর সব পাখিরা মিলে কি সুন্দর স্নান করছে, গা ঝাড়ছে। এইটাই আমি আজকে ক্যামেরাতে তুলে ধরেছি, আর সেটা তোমরা ভালোবেসে দেখো। মানুষ পাখির মতন স্বাধীন হতে চায়, কিন্তু মানুষ পাখিদের মতো আবার উদ্ধার হতে চায় না। দেখো পাখিরা কি সুন্দর স্নান করছে। আর আমরা সকলেই পাখিকে খুব ভালোবাসি, আমি তো খুব ভালোবাসি, তোমরা ভালোবাস বাসো কি না সেটা বলো কিন্তু কমেন্টে। আর আমি জানি পাখিকে সবাই খুব ভালোবাসে। পাখি নিয়ে আমাদের আবেগ কাজ করে বলো। আমরা অনেকেই টিয়া পাখি, ময়না পাখি, নানান রকম ফিঙে পাখি, বুলবুল পাখি, নানান রকম পাখিকে না বাড়িতে পালন করে থাকি। কিন্তু এই ফিঙে পাখি, বুলবুল পাখি কিন্তু বাড়িতে বেশি পুষি না। আমরা বেশিরভাগ পুষি টিয়া পাখি আর ময়না পাখি। কী সুন্দর পাখিগুলো কথা বলে বলো। আর আমাদের পরিবেশে নানান রকম পাখি আছে বলো। কী সুন্দর পাখির ডাক, সকালবেলায় ঘুম থেকে যখন উঠি পাখির ডাক, নানান রকম পাখির ডাক যেন আমাদের মনকে কত সুন্দর আনন্দিত করে তোলে। আর একটাও জিনিস দেখবে বসন্তকালে কোকিলের ডাক, আহ কি দারুণ লাগে না, মানে হেব্বি লাগে। আর প্রকৃতির থেকে সব মানে প্রকৃতির সব থেকে সুন্দর জিনিসগুলির মধ্যে অন্যতম হলো ফুল আর পাখি। এটা তো আমি বিশেষ মনে করি। তোমরা কি কেউ মনে করো বলো? ফুলের মতন সুন্দর কিছু হয় না, আর সুন্দর পাখির মতনও সেরকম কিছু হয় না। ফুল আর পাখিকে আমি বেশি সুন্দর মনে করি প্রকৃতির মধ্যে। এরা কি সুন্দর ডানা মেলে নিজের মতন স্বাধীনভাবে আকাশে উড়ে বেড়ায়, দেখতে কি ভালো লাগে। তারা পুরো মুক্ত, তারা সব সময় যখন চাইবে যখন তখন যেখানে সেখানে ওরা উড়ে যেতে পারবে। আমরা তো আর সেটা পারি না। তারা এক জায়গা থেকে অন্য জায়গায় গতি মানে কি সুন্দর উড়ে যায়, কি ভালো লাগে। আর এরা দেখো এখানে কি সুন্দর মটকায় জল রাখা হয়, আর এরা এখানে কি সুন্দর স্নান করছে। এটাই আমি ক্যামেরা বন্দি করেছি। তোমরা বলো এই ভিডিওটা করে আমি ভালো করেছি তো? তোমাদের ভালো লেগেছে তো কমেন্ট করে নিশ্চয়ই তোমরা জানাবে।
তারপর তো এইগুলো তো করেছি, তার মধ্যে আকাশটাও ভিডিও করেছি। আজকে আকাশটা না নানান রকম রূপ ধারণ করছে, সেটা ক্যামেরাতে তুলেছি, তো তোমাদেরকে দেখাবো বলে। তো এরা এখানে মা মানে এরা দেখো কি করছে, নিজেরা নিজেরাই ঝগড়া করছে আবার, মানে কে আগে স্নান করবে, কে আগে যাবে। তো দেখো আজকের প্রকৃতিটা কত সুন্দর, আজকে আকাশটাও তোমাদের দেখাচ্ছে। আর এইখানে তো একটা সাপ সব সময় থাকেই আমাদের বাড়িতে, হর হর মহাদেব।
এখানে জল দেওয়া হয়, এখানে স্নান করছে, জল খাচ্ছে, জল চাইছে জানো, দেখো জল দিয়ে দেবো একটু, গাছে জল দেবো, এখান থেকে গেলেই ওরা পারবে।
মুঠোয় ফেরারি সময় শুধু শিহরণ, ছায়াপথ ধরে হাতছানি কার সেই পিছু টান। কার কথা মনে পড়ে, কার কথা মনে পড়ে। দিন পাল্টায় রং বদলায় অস্থির মন, হাতের মুঠোয় ফেরারি সময় শুধু শিহরণ, ছায়াপথ ধরে হাতছানি কার সেই পিছু টান। কার কথা মনে পড়ে, কার কথা মনে পড়ে।